একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি যদি একজন ডক্টরের কাছে যান আর গিয়ে যদি তার কাছে কোনো পরামর্শ চান বা তাকে যদি আপনার সম্পর্কে দেখাইতে চান, উনি কিন্তু আপনার কাছ থেকে 700 টাকা ভিজিট নেবে। আর আপনি যদি এই সেম কাজটা কোনো উকিলের সাথে করেন, তার কাছ থেকে যদি কোনো আইন বিষয়ে কোনো পরামর্শ নিতে যান, উনি কিন্তু আপনার কাছ থেকে 2000 টাকা নেবে। সেমভাবে আপনি যদি এই কাজটা কোনো ইঞ্জিনিয়ারের সাথে করেন, যদি আপনি ভাবেন যে আপনি ওই ইঞ্জিনিয়ারের কাছ থেকে কোনো পরামর্শ বা কোনো সাজেশন নেবেন, উনি কিন্তু আপনার কাছ থেকে সর্বোচ্চ 15,000 টাকা নেবে। আর আপনি যদি কোনো আলেমকে জিজ্ঞেস করেন যে আমি এই মাসলাটা জানি না বা আমি এই হাদিসটা জানি না, এটা আমাকে বলে দেন, উনি কিন্তু একটা টাকাও নিবে না, আপনাকে মাসলাটা বলে দিবে বা আপনাকে সমাধান দিয়ে দিবে। কিন্তু তারপরেও আমাদের বর্তমান সমাজে এমন কিছু লোক আছে বা এমন কিছু মানুষ আছে, তারা বলে যে আলেমরা ধর্ম ব্যবসায়ী। আসলে ভাই, আমাদের বর্তমান সমাজ যে কতটা নিচে নামছে বা কতটা নিচে নেমে গেছে, এটার দ্বারাই প্রমাণ হয়।